নমস্কার, শারদীয়ার শুভেচ্ছা রইল, প্রণাম, ভালোবাসা রইল আপনাদের সকলকে। তো আজ আমি আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি বনগাঁর সব থেকে বড় যে দুর্গা পূজা মণ্ডপ, সেটা হচ্ছে বনগাঁ প্রতাপগড় ময়দান। আর সেখানে তার যে দুর্গাপূজা মণ্ডপ সেটা চওড়ায় দুশো তিরিশ ফুট, সেই থিমের নাম হচ্ছে কোমল গান্ধার। সেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তাই এই বনগাঁ ইতিহাসের সব থেকে বড় যে পূজা মণ্ডপ হতে চলেছে সেই পূজা মণ্ডপটা আপনাদেরকে পরিক্রমা করে দেখাই, চলুন। তবে মাঠের জায়গাটা এতটা কমে গেল, জানি না সারা বনগাঁবাসী এখানে এসে যে একত্রিত হয়ে মিলিত হয় তারা এবার থাকবেন কোথায়, কেননা প্যান্ডেলটা দুশো তিরিশ ফুটের ওপরে হয়েছে আর অনেক দোকানপাট বসেছে, মাঝখানেও মানে আইসক্রিমের দোকান টোকান অন্যান্য অস্থায়ী দোকানগুলো বসবে, কিন্তু মাঠের জায়গা কিন্তু একেবারে কমে গেল। জানি না তবে ভিড় যা হবে কি হবে অবস্থা। তো চলুন, তো এই দেখুন সামনে শুধু সিঁড়িটা একমাত্র বাকি কোমল গান্ধারের। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে এন্ট্রি গেট, যেখান থেকে সমস্ত দর্শকরা উঠবেন। আর এই দুটো চূড়া উপরে বসবে আর সব কমপ্লিট। ওই দেখেন কত বড় গেট দেখা যাচ্ছে, আর ভেতরে কিন্তু প্রতিমাও চলে এসছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা বড়। আর পুরো মাঠের প্রাঙ্গণটা দেখুন একবার, মাঠটা দেখুন, সমস্ত বাচ্চাদের যত অ্যাক্টিভিটি আছে, ফুচকার দোকান, ঘুগনি সেন্টার, জুস, আরও যত যা ফুচকা যাবতীয় সমস্ত কিছু মাঠে তারা বসা শুরু করে দিয়েছে। এ দেখেন ব্যারিকেড সিস্টেম করেছে, বুঝতে পারছেন আপনারা। এ দেখেন ব্রেক ড্যান্স, নাগরদোল্লা সব ইনস্টল হয়ে গেছে। তো দেখুন মাঠের মধ্যে যে নাগরদোল্লা সেট করছে সেই মিস্ত্রিরা কতটা রিস্কে কাজ করছেন, দেখুন কতটা রিস্কে তারা ওই নাগরদোল্লার উপরে যে লাইট সেট আপ করছেন এবং নাট বাঁধছেন। আর এখন আমি প্রবেশ করছি প্রতাপগড়ের কোমল গান্ধারের ভেতরে। তো এনারা কিন্তু রাত জেগেও কাজ করছেন। দেখুন কি এই সুন্দর লাগছে এটা, কি অসাধারণ দৃশ্য লাগছে। তো কত সুন্দর লাগছে, এটা পুরো ব্ল্যাকের মধ্যে ফিনিশ হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। আর আমি কিন্তু আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লেনটা, এখান থেকে মানুষজন হাঁটাহাঁটি করবে, ওখান থেকে এসে মণ্ডপে উঠবে, তারপর এখান থেকে বাহির পথ, ওই পাশে বাহির পথ, কিন্তু মাঝখানের যে জায়গা এ দেখুন সেই জায়গায় এনারা গাঁথনি করে দিয়েছে। এখানে কিন্তু জল হবে, মানে জল দিয়ে একটা থিমের একটা আরও থিমটাকে আরও বিশেষভাবে ফুটিয়ে তুলবে তারা। তো চলুন আপনাদেরকে দেখাই, পুরো আগে থিমটা দেখাই, তারপর ঠাকুরটা দেখাচ্ছি। এটা হচ্ছে সেই প্রবেশ পথ, দেখুন এটাও কত বড়, এটা একটা গেট, আর এর গ্রাউন্ড স্পেস অনেক বড়। আর ওই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে আর একটা গেট মতো, ওটা হচ্ছে বাহির পথ। তো বাহির পথ সমস্ত কিছুই দেখলেন। এই পাশেও দেখুন এই যে জল এর মধ্যে দেবে, ওর জন্য গাঁথনি করে দেওয়া আছে। এই জায়গায় জল দিয়ে থিমটাকে আরও বিশেষভাবে ফুটিয়ে তুলবে। এই সাইডে জল দেবে, ওই সাইডে জল দেবে। তো আপনাদেরকে একবার দেখাচ্ছি যে মেন গেটটা, সেই গেটটার উপরের যে মানে সজ্জাটা হবে সেটা কেমন হবে। তো দেখুন মিস্ত্রিরা কাজ করছেন এখানে, ফোম দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে এই মোল্ড বা অনেক মূর্তিগুলো তৈরি করা আছে, যার মধ্যে এই গোল্ডেন কালারের আরও বিভিন্ন ধরনের অভ্র টভ্র দিয়ে যত ডিজাইনের যা আছে তারা মারছেন। ওখানে কিছু রয়েছে। তো এই যে হচ্ছে সিলিংটা, আপনারা দেখে বুঝতে পারছেন যে কেমন হবে। অ্যাকচুয়ালি বাঁশ দেওয়া আছে প্রচুর, যেহেতু এর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কাজ করছে, ওই ডিজাইনগুলো তৈরি করছে তারা। আর সিলিংয়ের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা জায়গায় ছোট ছোট ঝাড়ের মতো করা আছে, আর একটা আছে বড়, এটা হচ্ছে প্রবেশদ্বারের। আর মিস্ত্রিরা এখানে কাজ করে দেখেন ওই যে বিটগুলো মারবে সেই বিটের ডিজাইনগুলো ওখানে প্রচুর রয়েছে। আচ্ছা, কতদিন লাগতে পারে আর? আচ্ছা, এখন তোড়জোড় করে কাজ চলছে, এগুলো আজকের মধ্যে হয়ে যাবে। ও আচ্ছা, তো আপনারা দেখে বা মিস্ত্রিদের মুখে শুনে বুঝতে পারলেন যে এনারা আজকে সকাল এখন যেহেতু, তো আর কিছুক্ষণের মধ্যে বা বিকাল বা সারা রাত ব্যাপী কাজ করছেন। আপনারা তো সারা রাতই কাজ করছেন, প্রায় বারোটা একটা পর্যন্ত কাজ করছেন এনারা। তো আজকের মধ্যে এই পুরো প্রতাপগড়ের যে কোমল গান্ধার থিমটা সেটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই প্রবেশ পথ থেকে বেরিয়ে আসার পরে তারপর দেখুন এই জায়গায় যে বড় একটা স্টেজ মতো তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু বাইরে দেওয়া রয়েছে এরকম লোহার ব্যারিকেড, অর্থাৎ যদি কোনো ভিড় বা চাপ হয়, যেহেতু এর এই পাশে আমি একটু আগে বললাম আপনাদের যে একটা জলের ব্যাপার রয়েছে, থিমের অংশ সেটা, তো তার জন্য যাতে কোনো মানে দর্শকরা যাতে পড়ে না যায় তার জন্য কিন্তু এই লোহার ব্যারিকেডটা ঝালাই এবং ঢালাই করে দেওয়া রয়েছে। একজন মিস্ত্রি কাজ করছিলেন, তার চশমাটা দেখুন এখানেই ফেলে রেখেছেন, হয়তো রাত্রে কাজ করছিলেন। যে এখান থেকে এই গেটটা দেখুন, আমি প্রথম এই থিমটা দেখে না আমি মনে করেছিলাম আমি যে সব জায়গা থেকে ওঠা যায়, যেহেতু এখানে প্রচুর সিঁড়ি রয়েছে, বাইরে থেকেও তাই, এটা ভেতরের পার্ট, আর ওই যে হচ্ছে গেট। তারপর পরে বুঝলাম এগুলো সিঁড়ি না, এগুলো ফলস একটা থিমের অংশ। আর এটা হচ্ছে এই পাশের গেট, এটা হচ্ছে ডান দিকের গেট। আর এই যে হচ্ছে সেই সুন্দর যেখানে প্রতিমা থাকবে সেই মণ্ডপ সজ্জা। তো অনেকই হলো, এইবার চলুন আপনাদেরকে এই কোমল গান্ধারের ভেতরে প্রতিমা এবং কোমল গান্ধারের ভেতরের যে যেখানে প্রতিমা থাকবে সেই মণ্ডপের যে সজ্জা আমার কাছে অসাধারণ লাগছে, আপনাদেরকে দেখাই চলুন। তো এটা হচ্ছে কোমল গান্ধারের ভেতরের পার্ট। দেখুন একটুখানি কাজ বাকি আছে, শুধু এই কাট টাট মারলে কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এই থামগুলোর কি সুন্দর ডিজাইন করেছে, দেখুন কি সুন্দর লাগছে। এখানে কাচের রিফ্লেক্টর দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের রঙের, তারপর গোল্ডেন কালারের শিট।
দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি করছেন। এবার চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই। দেখুন উপরের সিলিংটা কি দুর্ধর্ষ লাগছে দেখতে। উপরের সিলিংটা বিভিন্ন ধরনের কালারিং রিফ্লেক্টর দিয়ে এত সুন্দর করেছে, আর তার সাইডে লাইট দিচ্ছেন, আর লাইটটা জ্বলছে, ওর জন্য এই সিলিং দিয়ে এই পুরো সজ্জাটা খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে কোমল গান্ধারের থিমের যে মা দুর্গা, তিনি চলে এসছেন এখানে। আর মা দুর্গা দেখেন, এখানে এই থিমের সাথে সামঞ্জস্য রেখে এই মা দুর্গার মূর্তি বা সাথে এই সমস্ত সেট আপটা তৈরি করা হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন। আর সব থেকে ভালো লাগছে এই যে উপরের এই যে সিলিংয়ের দৃশ্যটা, সেখানে কালারিং যে রিফ্লেক্টরগুলো দেওয়া হয়েছে, লাইট জ্বলে বিভিন্ন যে মানে কালারের যে শোভাটা নিচ্ছে, সেটা আরও বেশি অসাধারণ লাগছে। তো এই থিমের যে বিশেষত্ব সেটা আপনারা তো দেখলেনই। আর দেখুন যে সময় প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা করে ঝাড় দেওয়া রয়েছে, মানে অ্যাকচুয়ালি সব থেকে বড় ঝাড় হচ্ছে এই ঝাড়বাতিটা, যেটার শোভাটা খুব সুন্দর লাগছে, লাইট জ্বললে অসাধারণ লাগছে। তার ওই পাশেও আর একটা আছে, আর যেখান থেকে প্রবেশ করা হচ্ছে সেই প্রবেশ পথের ওখানেও কিন্তু আর একটা ঝাড় রয়েছে। আর ওই একটা এক্সিট গেট, আর এই একটা এক্সিট গেট। তো সব মিলিয়ে এই থিমটা কিন্তু খুব সুন্দর শোভা নিচ্ছে। তো আপনারা দেখে বুঝতে পারলেন এই কোমল গান্ধার থিমটা বনগাঁর ইতিহাসের মানে চওড়ার দিক থেকে বলতে গেলে দুশো তিরিশ ফুট, আর হাইটে হচ্ছে পঁচাত্তর ফুট প্লাস। তো এত বড় যে থিমটা মানে যেটা বহরে, সেটা কিন্তু এখনও পর্যন্ত বনগাঁ ইতিহাসে কোথাও হয়নি এরকম বড়। তো আপনারা অবশ্যই এসে এই জায়গাটা দেখে যান। আর এই জায়গায় আসবেন কি করে, যদি বনগাঁ স্টেশন হয়ে আসেন তাহলে মাত্র কুড়ি টাকা ভাড়া লাগবে আপনাদের। বনগাঁ যে বনগাঁ হাসপাতাল, সুপার স্পেশালিটি জে আর ধর হাসপাতাল, সেখানে আপনারা নেমে যাবেন। আর তারপরে আপনাদের সামনেই পড়বে সেটা প্রতাপগড় ময়দান। আর যারা যারা বাইক নিয়ে আসতে চান তো তাদের জন্য আমি গুগলে যে লোকেশানের একটা লিঙ্ক আছে, সেই লোকেশান লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানের মধ্যে আমি দিয়ে দেবো, তো সেখানে দেখে আসতে পারবেন। তো কেমন লেগেছে আপনাদের এই কোমল গান্ধার বনগাঁর বুকে এত বড় ঐতিহ্যবাহী ক্লাবের দুর্গাপূজা দু হাজার চব্বিশে তাদের থিম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।